হ্যালো প্রিয় শরীয়তপুরবাসী, আসসালামু আলাইকুম। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। শরীয়তপুর জেলা আমাদের প্রাণের জেলা। আমরা যে যেখানেই থাকি না কেন, প্রিয় শরীয়তপুর জেলার স্মৃতির কথা কখনো ভোলার মতো নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওর মাধ্যমে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার চরকুমারিয়া ইউনিয়নের মোল্লারহাট থেকে গোসাইরহাট উপজেলার আলালপুর ইউনিয়নে যাওয়ার যে সড়কটি রয়েছে, এই সড়কটি ভ্রমণ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমি আছি আপনাদের সাথে ইমরান খান তাজ, সঙ্গে আছেন আপনারা। কর্মব্যস্ততার কারণে দীর্ঘদিন হয়ে গেল লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারিনি। সে কথা চিন্তা করে আজকে আপনাদের সামনে এরকম একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। জানি না আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবার প্রতি রইল অনেক ভালোবাসা। বিশেষ করে প্রবাসী ভাইরাও চাইলেই গ্রামে আসতে পারেন না। আমাদের মাধ্যমে যদি আপনারা প্রিয় সেই মাতৃভূমি, জন্মভূমির প্রিয় জায়গাগুলো দেখে বিন্দুমাত্র আনন্দিত হন, সেটাই আমাদের সার্থকতা, সেটাই আমাদের সফলতা। আপনার কাছে যদি এই জায়গাগুলো পরিচিত হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানিয়ে দিবেন। কর্মব্যস্ততার কারণে প্রিয় জেলা শরীয়তপুর রেখে কে কোথায় অবস্থান করছেন, অবশ্যই সেই অবস্থানের জায়গাটিও মন্তব্যের ঘরে মন্তব্য করে জানিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, সবসময় আমরা শরীয়তপুরের আনাচে কানাচে বিভিন্ন স্থানের ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হই। যদি ভিডিওগুলো বিন্দুমাত্র ভালো লেগে থাকে, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আসলে গ্রামীণ যেই সড়কগুলো রয়েছে, এই সড়কগুলোতে আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, কারণ তার চারপাশে সবুজের সমারোহ। গ্রামীণ যেই সড়কগুলো আসলেই ভীষণ ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে। আজকে এ পর্যন্তই। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।